Hello friends, welcome to my YouTube channel. আজকে আমি চলে যাচ্ছি ডে 2 holi খেলতে। আজকে প্রথমে তোমরা কিন্তু দেখেছিলে ফার্স্ট দিন holi খেলেছিলাম ফ্রেন্ডের বাড়িতে। আজকে আমি কিন্তু পুরো পাড়ায় বেরিয়ে পড়েছি খেলার জন্যে। তো বাড়ির কাছাকাছি দেখো,
পরিষ্কার করবে তখন দোকান।
দাঁড়া,
এখনো আসছে না।
আচ্ছা না, লালে লাল। কোথায় বে রং আনতে গেছে সব?
এরা কাল থেকে আসতে পারলো, রং খেলতে এসে আজকে এটা সমস্যা।
আজকে ভূত করে দিয়েছে আমাকে,
বৌদি বৌদি দেখো
তবে এই মুখে দৌড়ছি এতে
না, এটা ଟିକେ ମ୍ୟାଚିଂ କରିଦେଉଛି
নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
ମ୍ୟାଚିଂ ନ କଲେ ହବ କେମିତି
মানে কালারটা ইয়ে হচ্ছে।
তুমি দেখো পেট বাড়বে, পেট বাড়বে।
বাবা একদম কমলা কমলা।
দেখো কি কমলা রঙ দেখতে ভালো লাগবে। রাধে রাধে।
নিঃশ্বাস আটকে দিচ্ছে।
তোমার মোবাইল
দেখো দেখো,
ইয়ে
আমি মিষ্টি খাবো না।
কি কইছে চলা মিষ্টি খাবে না বাবু, গরম গরম
এখন আমরা রং মেখে নিয়েছি, এরপরে আবার যাবো এক জায়গায় রং মাখাতে। আমরা রং মাখাতে এসেছি, কিন্তু আমাদেরকে ভূত করে ছেড়ে দিয়েছে।
তাহলে খেয়ে নিতে পারিস।
খাস্তা করতে তো স্বাদ ভালো খাও।
একটু খালি গালে দেবো।
হাই রে হাই রে, তার মাথায় দিয়ে দিল রে, দিয়ে দিল রে।
আমি কিন্তু
আমি দিইনি, আমি দিইনি।
আমি
সেটা কিছু সে নীল রংটা
হুম হুম একটু একটু ইয়ে করে দিল।
উঠছে না, উঠছে না।
কাছে না।
happy Holi, happy Holi. যা যা, নরেন্দ্রের কাছে একটু নীল কালার নিয়ে না,
হয়ে গেছে। ও না না, দেখছো না তোমার বউকে কেমন মাখানো?
কি হয়েছে?
দেখলে এখন ঝগড়া করবে, তাই তো দেখছে না।
গিলে গন্ডগোল করে আবার আমার বউ যা, এগুলো ঠিক না।
যা
এই না,
কোথায় দিবে আরো?
যেটা বাকি আছে একটু শেষ কর।
সবাই মিলে একটা মুরগি পেয়েছে, দিয়ে আসছে, রং চড়িয়ে দিয়ে চলে যাচ্ছে।
happy Holi.
চলো চলো রং মাখাবো, চলো সেদিকে যাবো।
এই যে এখানে আমাদের রং খেলা শেষ, এবারে নেক্সট আবার একটা জায়গায় যাওয়া হবে। খুকুদি তাই নাকি? কোথায় যাওয়া হবে এরপরে?
তারা কোথায় গেল?
বেটি এইরকম ভয় পাস নাকি?
আরে
আরে এ গালটা, এ গালটা চলো।
যা ও পরের বছর থাকলো। কোথায় গেল?
না না না, গালে তো দিচ্ছি।
গালে গালে গালে।
এই যে
এ দাঁড়াও, আসো আসো আসো, তুমি আসো।
কি কথা হয়েছিল?
কি কথা হয়েছিল, কি হয়ে গেল?
কথা হয়েছে, দেখা হয়েছে, তো কথা হলো না।
বাকি দেখে গেল।
আচ্ছা বৌদি, এটা কথা ছিল না।
এটা কথা ছিল না।
দাঁড়াও দাঁড়াও, আমাদের দাঁড়াও, একটু লালটা এখানে দিলে।
মাখিয়ে দাও আমাদেরকে, আমাদের যদি ফাঁকা কিছু দেখতে পাও মাখিয়ে দাও।
এ মা, ভালো লাগছে বৌদিকে এবারে। কালকে তো তুমি এই যে সে আবার এই সব রং আমাকে দিয়ে দিল।
আসবি না এদিকে।
মাখাও, কোথায় মাখাবে?
গালে একটু দিয়ে দে, মাথায় দিয়ে না, জামাটা আমি দিয়ে দেবো।
দেখো না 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 করবি না, না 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 করবি না।
ঘাটবে না, ঘাটবে না, বেরাবো এক্ষুনি বেরাবো। জামাটা
আমি তো জায়গা পাচ্ছি না।
তা বলে
এই জামাটা নোংরা করে না, তোমাকে আবার কাজ জামা
অন্য কালার দে।
সব বউগুলো একই কথা বলে বলছে, তার জামাটা নোংরা। তাকে তুমি জামা নোংরা করে
ভুল হয়ে গেল গো, ভুল হয়ে গেল গো।
ছবিটা তুলবে ভালো করে।
এ বাবা, কালকে জামাটা
না, এটা একটু সাইজ না করলে হবে কি করে?
ও বৌদি, আমরাও কালকে রাতে শ্যাম্পু করেছি, আবার আজকে কি করবো?
শ্যাম্পু কেন? তোমাকে পুরো সব ফ্রি দেবি, চলো।
কুকুদির পাল্লায় পড়ি
সব ফ্রি দেবি, চলো।
আমাকে কোথায় দিবে?
জায়গা খুঁজে পাচ্ছে না জামার ভেতর ঢোকা।
রং মাংস
না না না, মন্দির গেছিলাম, সামলেশ্বর মন্দির, তারপরে তো রং খেলা।
চলে গেল, ধর।
আরে দাঁড়াও, আমি মাখাবো ভালো।
দাঁড়া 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 দাঁড়া,
সে নাই চোখ।
সে দড়ি যেতে দাঁড়াবে, তোদেরকে দেখে আর দাঁড়ালো না।
এই তো এবারে আবার ঝাড়ে, আবার ঝাড়ে।
আজই পাইছি রং মাখতে। কাল কি হয়েছিল?
বৌদি, এইটা একটু বাকি আছে।
আজকে আমি কাদো মাখার কথা।
মাখাও মাখাও মাখাও।
স্নান করেছিল
তুই রং মাখিবি মাথা সে কাদো।
বৌদি চুলটা ছাড়লে তো মাখাবো।
আর কি তো মাখাবে?
এক্ষুনি, স্নান করেছিল বেচারা।
আহা,
তোমাদের পিচকুচি
বেশ, কালকে তাড়াহুড়ো করে ঢুকাবি।
দাঁড়, চামচ আনছি, দাঁড়াও।
ঘুগনিটা খা।
কাগজটা কেটে।
আর জলগুলো দিয়ে
পাউস রং।
এ না না, মোর দিয়া কোকু দবনি জানো তো, তার কাল রিয়াকশন হয়েছে, ওকে পুজালা পুরো একলা লাগছে।
না তাহলে
ওই
লড়ি করবে।
খালি জল মারছে।
এই ছবি তুল।
তখন থেকে নীল
নীল নীলই থাক, নীল নীলই থাক।
দাও এবার ছবি দিল,
এবারে ছবি তুল, এবারে ছবি তুল।
সেটা খুলো, সেটা খুলো।
চলে আসো।
দাঁড়া, এদিকে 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 শোনা, এদিকে।
এদিকে আয়, আয়, আয়।
কে?
তুই জায়গায় দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
চলে গেল রে।
না আর একটু মেখে নে, মেখেছিস যখন আর একটু ভালো করে মেখে নে। পিচকারি পিচকারি পিচকারি।
আরে মুখটা উঠা, মুখটা কালার না হলে কিরকম হবে?
এও নার্সারি স্কুলে পড়ে নাকি?
না না, এ কোথায় পড়ে?
হাই স্কুলে?
কোথায় পড়িস না?
গুগলের বয়সী, গুগলের বন্ধু।
গুগলের বন্ধু তো তাহলে ভয়।
ও গালটা গালটা টিকে টিকে দিবা, গালডে।
শুধু তো মাখবো না আর কি। দাঁড়াও, ব্যাপারটা তোরা বুঝতে পারবি,
না না না, মাথায় না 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 না।
আরে গালডে টুকু দিবা তো।
বুঝতে পারবি।
মাখবো নি হুলটা কি করবো? যা নুনিয়া দিদি এবারে যা, যা নুনিয়া দিদি।
ও তাকে মাখিলে
আও কাটে গাল দে, গাল দে, গাল দে। আয় টুকু টুকু গাল দে মাখিবা, আয়। আরে গাল দে মাখিবা, আয়।
গালে মাখিলে
গালে মাখিলে আয় আয়।
কম
আয় তো গালে মাখাবি, আয় গালে মাখা।
গাল কম কম।
হ্যাঁ, কম মাখবা নি বেশি মাখবা? আমার বেশি আবির নাই।
হো আউটুকু লাই গাল দে রে বাবা। হো রাগ করনি, হুলি তো রাগ করতে হয়।
ও নিয়ে না, একটু বেশি বেশি নিয়ে নেবে। দেখো তুমি মাথা তুলছো তো।
এখানে সব বৌদিকে রং মাখানো হয়েছে, এবারে আমার নিজের বৌদিকে রং মাখাতে যাচ্ছি আমরা। আমরা এখন যাচ্ছি বৌদির বাড়িতে, এবারে বৌদিকে ভূত করবো। বৌদি করে নিয়েছে চান, চান করে একদম রেডি আছে।
ফোন করছিল,
ফোন করেছিল যে তোমরা আসো রং মাখাতে, আমি এখনো চান করিনি। আমরা প্ল্যান করেছি চান করার পরে যাব, তো আমরা বলেছি যাব না, কিন্তু চান করার পরে আমরা এখন যাচ্ছি, এখন মাখাবো রং। চলো আর কি কি করি দেখাই।
দেখছিস?
সবাই মাথা ধুয়েছে বৌদি।
হ্যাঁ, ভালো না? তুমি ভালো?
আরে চোখে চোখ বন্ধ করো।
মুখ বন্ধ করো, আরে মুখ বন্ধ করো।
এ বাবা,
বৌদিকে চিনো করতে কেন?
জল তো শুধু। দাঁড়াও, আমি হাতগুলো
সোনার সঙ্গে
আমি বললাম এই জন্য যে আমি স্নান কি করবো না করবো না, তোমরা দিব কথা, তোমরা তো পেতে দিচ্ছ।
ঠিক আছে, গাল দাও, গাল দাও।
ও দৌছি গালটাই তো দেমি, দাঁড়া।
সাজি মাথারে দিওনি।
আছে।
এই তুই তো বুড়ি, আমানকার গারো খরচ করি কি কোনো লাভ?
মাখবে বলি কি
এই চুমকি চুমকি না না এ
কলি কই?
মাথা দিয়েছিলাম, মাথা
কাল দেখতে পারি।
কবে কবে কবে?
দিয়েছিলি? সবাই মাথা দিয়েছিল, সবাই ভূত হয়ে গেছে।
মামা কোথায়? মামার নাচটাই হবে। এ মা গো, তোমাকে পুরো জঙ্গলি উড়ি লাগছে।
লো রং বিক্রি করে কি লোক
ডিপ কালার করেছে সবাই থাকে যা আমাকে মা নাচছে, তোমার সবাই চিনে নিচ্ছে।
বাঙালি।
মামির চুলটা হেভি।
তোমার ইয়ে তুলছো নাকি?
এইটার সঙ্গে তোলা হচ্ছে তোমাকে।
এখানে কলি চান করে বেরিয়েছে বাথরুম থেকেই, জাস্ট আমরা রং মাখানো শুরু করে দিয়েছি।
নাকি?
এই দেখ তার বোনের মাখানো শাড়ি আয় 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 ছবি তুলি। না না না
নাকি? এই কলিকে দে, কলিকে। এই না, পিচকারি পিচকারি
আবার আসো।
পিচকারি পিচকারি।
বোন বললো আরে সবাই চলে গেছে, এবারে বেরিয়ে আয়। আমি পুরো বেরিয়ে
তোর চুলটা একটু একটু কর, এই মেরে তো।
ও মামিমা, ও খুকু মামিমা, এ গুগলকে।
এবারে পেয়ে গেছি একটা তিলের নাড়ু, এটা খেতে খেতে এবারে বাড়ি চলে যাব। তো যেখানেই আমি রং মাখাতে যাই সেখানে একটা করে মিষ্টি পেয়ে যাই, মিষ্টি, বেলের আইসক্রিম, যাই হোক মোটামুটি রং খেলা হলো খুব ভালোভাবেই, আজকে এনজয় করা হয়েছে, কালকের থেকেও বেশি আজকে এনজয় করেছি। তো তোমাদের কেমন লাগছে কিন্তু জানাবে অবশ্যই, আর তোমরা কিন্তু এন্ড পর্যন্ত দেখতে থাকো। এবারে এখানে একজন দাদার ছেলেকে রং মাখানো হচ্ছিল, তারপরে রাস্তায় বাড়ি ফেরার পথে যাকে দেখছি তাকেই রং মাখিয়ে মাখিয়ে চলে যাচ্ছিলাম। রংটা শেষ করার নিয়ে কথা ছিল, তো দেখো এখন সব যাকে পারছি বাড়ি থেকে ডেকে এনে রং মাখিয়ে দিচ্ছি। তো এবারে চলে যাব বাড়ি, বাড়ি যেতে যেতে দেখা যাক আর কাকে রং মাখাই। প্রথমে কিন্তু আমরা তিনজন মিলে বেরিয়েছিলাম, তারপরে পুরো গ্যাং বানিয়ে নিয়েছি, যার বাড়িতে যাই তারা এক এক করে আমাদের সঙ্গে holi খেলার জন্য বেরিয়ে আসে। তো আমরা সবাই মিলে একদম এনজয় করছিলাম খুবভাবে, আর সবাইকে রং মাখাচ্ছিলাম। আর আমার প্ল্যান ছিল আমার দিদি যেন গালে মাখায় সবাইকে, আর আমি যেন মাথায় সবাইকে দিতে পারি। তো এটাই আমরা মানে বুদ্ধি করে বেরিয়েছিলাম আর কি। তো দেখো এখন সবাইকে রং মাখানো শুরু করেছি, রাস্তায় রাস্তায় শুধু রং মাখিয়েই যাচ্ছি। তো এবারে বাড়ি প্রায় পৌঁছে গেছি, তো দেখা যাক আরও রাস্তায় কাকে কাকে রং দেওয়া হয়। আজকেই আমরা রং খেলতে বেরিয়েছি, আর যেতে যেতে দেখি যে সাঁওতালরা কিন্তু মাদল বাজিয়ে ডান্স করছে।
এখন আমরা মাদলের তালে নাচতে যাচ্ছি।
এখানে এসে দেখি এরাও রং মাখছে আর আমাদেরকেও রং মাখিয়ে দিচ্ছিল। যাই হোক, আমরা ভাবলাম একটু ডান্স করি, কখনো আমরা এরকম ডান্স করিনি। আর এদের নাচটা কিন্তু খুবই ভালো লাগে। তো এরা যে স্টেপটা করে ওটা খুবই কষ্ট, কিন্তু ওদের কাছে ইজি, বাট আমাদের কাছে একটু কষ্ট। তো আমরা ভাবলাম একটু ট্রাই করা যাক নাকি। তো সবাই মিলে আমাদের যতজন ছিলাম সবাই মিলে একটু ডান্স করার চেষ্টা করছিলাম। আমরা না পারতে ওরা কিন্তু আমাদের সাইডে এসে দাঁড়িয়ে আমাদেরকে হেল্প করছিল, খুব ভালো। তো ভালো লাগছিল ডান্সটা করতে, এনজয়ও করছিলাম খুব। আর তো আজকের দিনে এরকম করব বা এরকম এনজয়মেন্ট হবে এটা কিন্তু একদম আশা করেছিলাম না, তবে খুব ভালো লেগেছে। আজকে হোলিটা কিন্তু খুব দারুণভাবে কেটেছে। আর সঙ্গে এই মাদলের নাচে তাল মিলিয়ে যে নাচটা আমরা করতে পেরেছি, এদের সঙ্গে নাচতে পেরেছি, এটাই খুব খুশি লেগেছে আমাকে। আমার খুব ভালো লেগেছে আজকে।
আস্তে আস্তে। ইস।
তো গাইস, এই যে আমাদের সব যার যেখানেই আমরা রং মাখাতে যাচ্ছি সবার বাড়ি থেকে এক দুজনকে টেনে টেনে আবার যাচ্ছি এক জায়গায় রং মাখাতে। তো এবারে কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি, আর রং মাখবো না, অনেক দেরি হয়ে গেছে, 12টা বেজে গেছে। তো ভিডিওটা এখানেই এন্ড করব, কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।
Happy Holi,
happy Holi guys, tata করে দে, টাটা
টাটা।